উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের গুমায় উপপ্রধান খুনের ঘটনায় দোষীদের শাস্তি এবং মূল অভিযুক্ত গৌতম দাসের ফাঁসির দাবিতে বারাসাত কোর্টের সামনে স্থানীয়দের বিক্ষোভ। তাদের অভিযোগ, গৌতম দাসকে অশোকনগর থানার পুলিশ রাজার হালে রেখেছে। এর পাশাপাশি তারা জানান, প্রশাসন যদি কোনো ব্যবস্থা নিতে না পারে তাহলে স্থানীয় বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হোক মূল অভিযুক্ত গৌতম দাসকে। উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর থানার অন্তর্গত গুমা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাসের খুনের ঘটনায় একুশে মার্চ মূল অভিযুক্ত গৌতম দাসকে গ্রেফতার করে বারাসাত আদালতে তোলা হয়েছিল। বারাসাত আদালত দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছিল। রবিবার ফের গৌতম দাসকে বারাসাত আদালতে নিয়ে যাওয়া হলে গৌতম দাসের ফাঁসির দাবিতে আদালতের সামনে বিক্ষোভ দেখায় গুমার এক নম্বর পঞ্চায়েতের এলাকাবাসীরা।
তার মধ্যে ভগবানের মতন মানুষ, সে কোনোদিন এরকম গালাগালি দেবে?
খুনি বলবে না তাকে কি বলবে?
ওনারা বলে খুনি বলেছে বলে তাই ওনার অত গায়ে লেগে গেছে।
আর একটু নাটক করা হয়েছে গেল রবিবার দিন ওকে ঘুমাতে নিয়ে এসে।
নাটক করছে, ঘুমাতে গেছে, করছে।